দূরে সরিয়ে রাখতে চান বুবলির কাছ থেকে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে। তাই তো দূর দেশে নিয়ে যাচ্ছেন, বিদেশে রেখেই পড়ালেখা করাবেন। আব্রাহাম খান জয়কে শিক্ষিত বানানোর জন্য এবং ভালো একজন মানুষ গড়ে তোলার জন্য, দেশের এই খারাপ পরিস্থিতিকে সামনে না ফেলানোর জন্য অপু বিশ্বাস সিঙ্গাপুরে সেটেল হয়ে যাচ্ছেন। বিদেশে গিয়ে আব্রাহাম খান জয়কে সেখানে ভর্তি করাবেন এবং তিনি এই বাংলাদেশের মন মানসিকতা এবং বুবলির কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চান অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বুবলি যা শুরু করেন একের পর এক ভিডিও পোস্ট এগুলো নিয়ে, তাতে অপু বিশ্বাস চান না এই দেশে রাখতে। অপু বিশ্বাস বলেন, আমি আমার ছেলে আব্রাহামকে নিয়ে শাকিব খান অনেকবার ঘুরতে গিয়েছে, কিন্তু কখনো দেখেছেন যে তার ছবি পাশাপাশি রেখে এবং সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে আমাকে দেখেননি কখনো। হয়তো দু একটা ভিডিও আপনারা অন্য কোনো চ্যানেলের মাধ্যমে দেখতে পেরেছেন। এভাবে পাশাপাশি হাতে হাত রেখে জোড়াজোড়ি করে ছবি তুলতে আমাদের দেখেননি, তা মিডিয়ায় দিতে। কিন্তু আমি জানি আব্রাহামের মতো আরও একটা ছেলে আছে, সেও যাচ্ছে। সে যখন বড় হয়ে জিজ্ঞেস করবে আমার পাপার সাথে এই মহিলাকে, তখন কারো উত্তর থাকবে না। আমি চাই না ওদের প্রশ্নের সম্মুখীন আমরা হই, ওদের মনে প্রশ্ন জাগুক। কিন্তু এই মহিলা তা বোঝে না। সে নিজে ঠিকই নিজের খায়েশ মেটানোর জন্য একসাথে জড়াজড়ি পাশাপাশি হয়ে ছবি তুলে আবার নিজের ফেসবুকেই আপলোড দেয়। ব্যাপারটা অন্যরকম হয়ে গিয়েছে না? আব্রাহাম খান জয় আমাকে জিজ্ঞেস করবে পাপার সাথে ইনি কে, তখন আমার কোনো প্রশ্নর উত্তর থাকবে না। আমি চাই না আমার আব্রাহামকে এই মানসিক পরিস্থিতিতে রাখতে। তাই তো সিদ্ধান্ত নিয়েছে আব্রাহাম খান জয়কে সিঙ্গাপুরে স্কুলে ভর্তি করাবেন, বুবলির কাছ থেকে দূরে সরিয়ে রাখবেন। মেন কথা হলো বাংলাদেশে রাখতেই চান না, বাংলাদেশের নিউজগুলো চোখে পড়বে আব্রাহাম খান জয়ের। বিদেশে থাকবে, বিদেশের সব কিছু দেখবে, এগুলো থেকে ও কিছু শিখতে পারবে। কিন্তু বাংলাদেশে এখন যে বুবলি শুরু করে তা আমি মেনে নিতে পারছি না, কারণ বাংলাদেশে থাকলে এই নিউজগুলো জয়ের চোখে পড়বে, তার স্কুলের সহপাঠীরা জিজ্ঞেস করবে, তখন ওর কোনো উত্তর থাকবে না। বাসায় এসে কান্নাকাটি করবে, আমাকে জিজ্ঞেস করবে, তখন আমিই বা কি উত্তর দিব। তাই বাংলাদেশ থেকে দূরে রাখতে চাই আব্রাহাম খান জয়কে। সেখানে আমি 2 দিন পর পর যাব, আর যখন দেখব কাজ নেই তখন বেশ কিছুদিন থেকে আসব। তাই তো অপু বিশ্বাস এই সিদ্ধান্তই নিয়েছেন, বুবলির কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চান আব্রাহাম খান জয়কে। দূরে সরিয়ে রাখতে চান এমন প্রশ্ন থেকে যে প্রশ্নের উত্তর অপু বিশ্বাসের কাছে থাকবেন না। ভিউয়ার্স, অপু বিশ্বাস কি ব্যাপারটা ঠিক করেছে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন ভিডিওর আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।